হ্যালো গাইস, কেউ যদি ফল সিলিং করতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনাদের নাম্বার আমি দিয়ে দেবো। আমার নিজস্ব চ্যানেল আছে Kundu Technician, তো চ্যানেলে দেখতে পারেন আমাদের কাজ খুব সহজাত করে কাজ করা হয়। তো গাইস, অর্ডার করে কাজ করলে বলবেন, অর্ডার করে মিস্ত্রি আছে আমাদের হাতে, করতে পারেন। এই হচ্ছে অর্ডার করে, এটা একটা অফিস। তো এটা দেখছেন পুরোটা বাজার গাইস, বাজার দেখছেন, এটা পুরোটা বাজার। তো আমরা এখন লাঞ্চের টাইম, তো ভাবলাম একটা ভিডিওটা শ্যুটটা করি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা ফল সিলিং, সবই প্রাইমারটা মারা হয়েছে, এটা রঙও হবে। আপনারা ভিডিওটা আপলোড করে এটা ভিডিওটা দেখতে পারবেন। ঠিক আছে গাইস, এই পর্যন্ত ভিডিওটা, আবার নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আমার নাম্বারটা সার্চ করতে পারেন, Kundu Technician, Kundu টেকনিশিয়ানের ইউটিউব সার্চ করলে বুঝতে পারবেন। আমার নাম্বারটা হচ্ছে 8001235724। Kundu Technician সার্চ করলে আপনি পেয়ে যাবেন। ইউটিউবে সার্চ করবেন যে Kundu Technician, পেলে আমার নাম্বারটাও পেয়ে যাবেন। ঠিক আছে guys, okay, bye bye, tata.